বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো ছেলে এখন ব্রাশ করছে, দেখো ওদিকে বিয়ে বাড়ি।
তো সামনেই আমার দাদার বিয়ে, তো বারোই ফেব্রুয়ারি বিয়ে, চোদ্দোই ফেব্রুয়ারি রিসেপশন। তো দেখতে পাচ্ছ এই জায়গায় সবাই বসে আছে। আমার দাদা আসলে মাম্পির কালকে শাড়িটা ছিঁড়ে গিয়েছে, নতুন শাড়ি দিয়েছে। আমাদের দিকে নিয়ম আছে নতুন শাড়ি দেওয়ার, তো সেটা পাল্টাতে যাচ্ছে। আর দেখো আমার কাকু এখন ধান ভাঙাতে যাবে, আর আমার দাদাটা দেখো ব্রাশ করছে, আর ছেলে বলে ধান ভাঙাইতে যাবে। তো দেখো
হ্যাঁ ছবি তুলবা? ছবি তোলা যাবে না? এটা ওরম করে কালীবাড়ি যাবি?
কালী বাড়ি গিয়ে কি আনবে?
ধান ভাঙা ভাই? হ্যাঁ ধান ভাঙাইতে যাবি?
দেখতে পাচ্ছ ছেলে কত খুশি, আর ছেলে বলে ধান ভাঙাইতে যাবে, তো মা বলছে। আর ওইদিকে জেঠু যাচ্ছে সাইকেল নিয়ে। তো সামনে যেহেতু বিয়ে, দাদার অনেক দায়িত্ব, সেই জন্যে তাড়াতাড়ি করে সকাল সকালই যাচ্ছে। এখন সকাল বাজে নয়টা, তো এই সময়ই যাচ্ছে।
কই কই যাবি?
সাত নাই।
দিব যা, যাবি না?
দেখো ধান ভাঙানো যাওয়ার জন্যে কান্নাকাটি করতেছে, ও যাবে। ওই দেখো হ্যান্ডেল ধরেছে, ও সাইকেল চালিয়ে একা একাই চলে যাবে। তো দেখো মা ওকে যেতে দিবে না, কারণ আবার সাইকেলে থাকলে আবার সাইকেল থেকে পড়ে যাবে, এটা খুব রিক্সি কাজ। তো দেখতে পাচ্ছ।
দেখো
অল্প দেওয়া না ছিল, উপরে না বাড়তি করতে হলো, তাই দিয়ে হলো না, তাই না?
হুম হুম যে জল
তো আসলে এই জায়গায় কালকে প্যান্ডেল করতে গিয়ে খুঁড়তে গিয়ে মানে পাইপের মধ্যে কোদাল লেগেছে, সেই জন্য জল বার হচ্ছে। দেখতে পাচ্ছ কত জল বার হচ্ছে।
দেখো এখন ওখান থেকে আসলাম। দেখো এখনো ব্রাশ করতেছে, ব্রাশ করা হয়নি এখনো। তো অবশ্যই ওর জন্যে লাইক করে দিও ভিডিওটা।
ভালো করে বসো।
ঠামা বলছে ভালো করে ঘষার জন্যে।
এই নি। হুম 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 হুম।
ঘষা ভিতরেগুলো, ভিতরেগুলো, এই চাপারগুলো, হ্যাঁ হ্যাঁ এইভাবে ঘষা। দেখো কত সুন্দর ব্রাশ করতে পারে। অবশ্যই ওর জন্য লাইক করে দিও, পেজটাকে ফলো করো। দেখো ভিডিওটা লাইক করো।
দাঁত
কি হ্যাঁ কোলগেট, কোলগেট দেওয়া হয়েছে। কোলগেট কিন্তু আবার প্রত্যেক দিনই চেক করে যে কি হয়েছে, চটকে দিছি কি না দিছি। দেখো কিভাবে বড় মানুষদের মতো ব্রাশ করে। দেখো আর মা বসে আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই তো দেখো কত বিভিন্ন ধরনভাবে ব্রাশ করে, সব কিছু পারে আমার ছেলে। খায় না এগুলো, এগুলো ফেলে দিতে হয় মুখে। থুদিয়ে আসো, থুদিয়ে আসো, থুদিয়ে যাও।
তো
হ্যাঁ থু দাও, থু দাও, হ্যাঁ থু দাও, হ্যাঁ দেখো থু দিল। দেখতে পাচ্ছ সব কিছুই পারে। অবশ্যই দেখো পড়ে যাচ্ছিল, কত রকম ভঙ্গি দেখো, ঢং সব কিছু করে ও।
ঢং আছে।
তো অবশ্যই এই ঢঙের জন্য লাইক করে দিও, পেজটাকে ফলো করো, অবশ্যই ভিডিওটাকে লাইক করবে।
চুলটা কাটন না।
সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখো চুল তো কাটতে হবে, সামনে যেহেতু বিয়ে বাড়ি এসে পড়েছে, অবশ্যই ওকে লাইক করে দিবে ওর জন্যে। সম্পূর্ণ চ্যানেলটাকে দেবো। ওই দেখো দেখো, এমন করে কেন? হ্যাঁ ছবি তুলবো, ছবি তুলবো। চোখ বন্ধ করো, চোখ কেন বন্ধ করো? হ্যাঁ কত ভঙ্গি তোমার। ওই দেখ কত লোক ওই জায়গায় বসে আছে, দেখ।
সেই ঢং জানে, আবার চোখও বন্ধ করো।
দেখো কখন থেকে ব্রাশ করতেছে ছেলে, দেখো সকাল সকাল।
আমার এই আঙ্গুলের ভালো না।
হয়েছে ব্রাশ করা হয়েছে? হয় নাই? হয় নাই?
এখানে কি?
দেখো এখনো ব্রাশ করা হয় নাই, কখন থেকে ব্রাশ করতেছে।
হ্যাঁ, এই যে এই ব্যাপার। হুম হুম
সামনে যেহেতু বিয়ে বাড়ি সেই জন্য চুলটাও কেটে দিতে হবে ওর।
একটু চুল কাটো না, এই যে
হুম দেখো
উম মনে হইতেছে
শরীরে মোচড় দিতেছে দেখো।
ও ওর ভঙ্গি দেখলে নো নো নো,
এই এই যে নোংরা নোংরা,
ওর ভঙ্গি সেই।
ব্রাশ করো, ব্রাশ করো, হয়েছে হয়েছে, আর ব্রাশ করতে হবে না, চলো মুখ ধুয়ে দেই, হয়েছে। এখন মুখ ধুয়ে দিব। মারবো? হ্যাঁ দেখো মার মার দিতে পারলে আমাকে। দেখো আবার ঘুরে ঘুরে বসলো ওই জায়গায় বসে বসে, দেখো হচ্ছে যে একদম দরজার সামনে গিয়ে বসে আছে।
বাবা
কিছু না, ওটা দরজা, ডোর, ওটা ডোর।
ফেটে গেছে।
তো ছেলে এখন মুখ টুক ধুয়ে দিব ওকে, এখন মুড়ি খাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো।